আজকে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটি হলো তলপেটের চর্বি কিভাবে কমাবো। তলপেটের চর্বি কমাতে গেলে প্রথমে আপনাকে করতে হবে যে fast food and process food বন্ধ করতে হবে। বাইরের তেলে ভাজা খাবার থেকে মিষ্টি দোকানের খাবার, প্রক্রিয়াজাত যে চানা, বিস্কুট, পাপড়, টোস্ট, বিভিন্ন রকমের যে কোম্পানির যে খাবারগুলো রয়েছে সে খাবারগুলোকে প্রথমে বন্ধ করতে হবে। তারপর কী করবেন, কার্বোহাইড্রেট খাবারগুলোকে কমিয়ে দিবেন, অর্থাৎ ভাত, রুটি, হ্যাঁ, ফল, দুধ, এই যেসব খাবারগুলোতে চিনি রয়েছে এক কথায় সেই খাবারগুলোকে কমিয়ে ফেলবেন। প্রোটিন এবং ফ্যাট জাতীয় খাবারগুলো বাড়াবেন। তারপরে দেখবেন রোজা করবেন, রোজা করলে আপনার চর্বি কমবে। আর খালি পেটে অবশ্যই ব্যায়াম করবেন, খালি পেটে ব্যায়াম করলে গেলে আপনার চর্বি খুব দ্রুত কমে। এর পাশাপাশি আপনাকে রাত্রে তাড়াতাড়ি ঘুমাতে হবে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। সকালে এক ঘন্টা প্রকৃতি অর্থাৎ মাঠে যেখানে ঘাস থাকবে সে মাঠে হাঁটবেন, আর পাশাপাশি প্রকৃতির সাথে মিশবেন, গাছগাছালি, বাগান, স্ট্রেস মুক্ত থাকবেন, দোয়া দরুদ করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ইনশাআল্লাহ আপনার তলপেটে চর্বি কমবে। আর এর পাশাপাশি তলপেটের কিছু ব্যায়াম রয়েছে, সেই ব্যায়ামগুলো করবেন, আশা করি চর্বিটা কমবে।